আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ কিছু জামরুল পারছি, বেশ লাল, টুকটুকে লাল। আসলে এই ছাদ বাগানের এগুলি হলো আনন্দ। দেখুন আমি জামরুল পাচ্ছি, কি সুন্দর জামরুল। দেখুন। এত সুন্দর জামরুল যে কি বলবো, আসলে আল্লাহর সৃষ্টি অনেক ভালো লাগে। দেখুন গাছ ভরাই ফুল, এত ভালো লাগে কি বলবো। আসলে আল্লাহ অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন, ফুল ফল এগুলি আসলে আল্লাহর নিয়ামত। দেখুন এত ছোট গাছ অথচ আমে ভরে আছে, এত আম কি বলবো। আসলে প্রত্যেকটা ডালে ডালে আম, প্রত্যেকটা ডালে ডালে আম। এগুলি আসলে আল্লাহ যে কি সুন্দর করে সৃষ্টি করছে, এটা প্রশংসা করতেই হবে। বন্ধুরা দেখুন, এখানে আছে মিয়াজাকি আম, কিছুদিন পরেই রং চলে আসবে এটার, অনেক বড় হয় দেখার মতো। তারপরে আরো কিছু আছে, দেখুন সাদা জাম, একদম সাদা জাম। এটি আমি খুলনা থেকে আনিয়েছিলাম, অসাধারণ মজা জামটি। তারপরে আমি আসি, চিয়াংমাই আম আছে, আমি ঢেকে রেখেছি, চিয়াংমাই আম ঢেকে রেখেছি পোকায় যেন আক্রমণ না করে। তারপরে এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো। দেখুন কি সুন্দর ব্যানানা ম্যাঙ্গো। দেখুন, আমি পলি করে রেখেছি, অর্থাৎ যেন কোনো কিছুতে পোকা টোকা কোনো কিছুতে আক্রমণ না করতে পারে এবং আমটা ফ্রেশ থাকে। বন্ধুরা, সবাই একটি করে গাছ লাগান আর মজার মজার ফল খান, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, আল্লাহর সৃষ্টি দেখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবসময়। আল্লাহ হাফেজ।